আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আসলে আমার সামনে যারা আছেন উজ্জ্বল নক্ষত্ররা বসে আছেন স্ব স্ব ক্ষেত্রে। babisas award দীর্ঘদিন থেকে চলছে, দুযুগ পেরিয়ে গেছে, এবং ATN Bangla Bangladesh এর প্রথম স্যাটেলাইট চ্যানেল, সবসময় এই অ্যাওয়ার্ডের সাথে সম্পৃক্ত ছিল, আছে এবং থাকবে। অ্যাওয়ার্ড আসলে দেওয়া এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা পাচ্ছেন আজকে তারা প্রত্যেকে আরও বেশি দায়িত্বের মধ্যে চলে যাবেন, কারণ অ্যাওয়ার্ড তাদেরকেই দেওয়া হয় যারা তাদের কাজের স্বীকৃতি, সম্মান দেওয়া হয়। আমার সামনে সবাই আছেন, অত্যন্ত গুণীজনরা আছেন, সবাইকে অত্যন্ত শ্রদ্ধা এবং সালাম, ভালোবাসা। ATN বাংলা পরিবারের আসলে আমাদের চেয়ারম্যান স্যার আজকে আসতে পারেননি, উনি বাইরে আছেন, যার জন্য আসতে পারেননি, নাহলে উনি থাকতেন, প্রতিবারই থাকেন। তো সবাইকে যারা অ্যাওয়ার্ড পাচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাই। Thank you.